শান্তর একাকী লড়াই, ২৮০ রানে হারল বাংলাদেশ। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বিশাল পরাজয় বাংলাদেশের। চেন্নাই টেস্টের চতুর্থ দিনের প্রথম সেশনেই শেষ হয়ে গেছে খেলা। টপাটপ উইকেট হারিয়ে ২৩৪ রানে অল আউট হয়ে ২৮০ রানের বিশাল ব্যবধানে ম্যাচ হেরেছে বাংলাদেশ। বিশাল জয় পেয়ে সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেছে ভারত। ৪ উইকেটে ১৫৮ রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করেছিল বাংলাদেশ। ক্রিজে টিকে থাকা নাজমুল হোসেন শান্ত এবং সাকিব আল হাসান দিনের শুরুটা করেছিলেন দেখে শুনে। ৫০ পাওয়া শান্ত এগিয়ে যাচ্ছিলেন সেঞ্চুরির দিকে, তবে একাধিকবার জীবন পেয়েও সুযোগ কাজে লাগাতে পারেননি সাকিব। ৫৬ বলে ২৫ রানের ইনিংস খেলে দলের ১৯৪ রানের মাথায় সাজঘরে ফিরে যান সাকিব। সাকিবের বিদায়ের পর যেন শনির দশা লাগে বাংলাদেশের ইনিংসে। লিটন দাস, মেহেদী হাসান মিরাজ কেউই ক্রিজে টিকে থাকতে পারেননি বেশিক্ষণ। ১০ বলে ১ রান করে আউট হন লিটন। মিরাজ সমান বলে করেছেন ৮ রান। লেজের দিকের ব্যাটসম্যানরাও সুবিধা করতে পারেননি খুব একটা। সেঞ্চুরির খুব কাছে চলে যাওয়া শান্ত শেষ দিকে করেছেন হতাশ, মিস করেছেন সেঞ্চুরি। ১২৭ বলে ৮২ রানের ইনিংস খেলে দলের ২২২ রানের মাথায় আউট হন শান্ত। এরপর ২৩৪ রানের মাথায় সব উইকেট হারিয়ে অল আউট হয়ে যায় বাংলাদেশ। ১৪ বলে ৭ রান করে হাসান মাহমুদকে ফিরিয়ে ভারতের জয় নিশ্চিত করেন রবীন্দ্র জাদেজা। ২৮০ রানের জয় পায় টিম ইন্ডিয়া। ভারতের হয়ে ৬ উইকেট নেন রবিচন্দ্রন আশ্বিন, ৩ উইকেট তোলেন রবীন্দ্র জাদেজা, ১ উইকেট নিয়েছেন জাসপ্রীত বুমরা। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বিশাল পরাজয় বাংলাদেশের।